ওয়ালাইকুম আসসালাম জসিম ভাই। ওহ না, জসিম ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসমা, সবাই লাইভে আ্যড দেখো, লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভে আ্যড দেখো, লাইভে লাইক করে সবাই লাইভে আ্যড দেখো। লিসা আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? লিসা আইডিটা আমি কমেন্ট করছি, ঠিক আছে? লিসা আজকে নেই, লিসা বেড়াতে গেছে, সে কুটুম বাড়ি বেড়াতে গেছে। আর সবাই লাইভে আ্যড দেখো, লাইভে লাইক করে যে যার প্রোফাইলে গিয়ে আ্যড দেখো, যে যার প্রোফাইলে গিয়ে ওখানে প্লে অলে গিয়ে আ্যড দেখো। বেশি কমেন্ট করতে হবে না, শুধু আ্যড দেখলেই হবে। ইউতে গিয়ে সবাই প্লে অলে আ্যড দেখো। এই চেঁচামেচি নয় একদম।
যদি আমার এই যেই দাঁতটা হচ্ছে, যদি ওই দাঁতটা ভেঙে দাঁড়া, তোর দাঁত সব খুঁড়ে খুঁড়ে ভেঙে দেবে।
কি গরম উঠেছে বাপরে। একটু দেখে বলো তো যে লাইভে অ্যাড হচ্ছে কি, দেখো তো কেউ একজন দেখে বলো লাইভে অ্যাড হচ্ছে কি না। অ্যাড দেখে দিয়েছো? কটা অ্যাড, কটা অ্যাড হলো জসিম ভাই? কটা অ্যাড হলো? আসমা একটু লাইভে অ্যাড দেখে বলো তো। এই জসিম ভাই দেখো, তুমি এই কথাটা আমাকে লাইভে একদম বলবে না। এই রানু পাগলি রানী পাগলি পাগলি কথাটা আমার একদম পছন্দ না, ঠিক আছে? রানু পাগলি কথাটা আমার একদম পছন্দ না, তুমি লাইভে এসে কথাটা বলবে না প্লিজ, ঠিক আছে?
আমি খেলবো না।
আসমা একবার বলো তো লাইভে অ্যাড হচ্ছে কি দেখে একটু বলো তো,
খালি খামাই সানি আমার ঘাটটা ঘুমাচ্ছে।
লাইভে অ্যাড হচ্ছে কি একটু দেখে বলো।
আচ্ছা, তবে আমি লাইভটা কেটে, আমি লাইভটা এখন কাটছি, হ্যাঁ, কেটে নতুন করে আমি লাইভটা চালু করে দেখছি। আমার ভিডিওতে অ্যাড চালু হয়ে গেছে, লাইভে কেন অ্যাড দিচ্ছে না দেখি আমি, কি সমস্যা হলো দেখে আমি আবার লাইভ অন করব।
খুব মারধর করি।